কক্সবাজার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেনকে দ্রুত অপসারণের দাবি জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ দাবিতে তারা কক্সবাজার জেলা প্রশাসকের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি স্মারকলিপি প্রদান করেছে।
কক্সবাজার একটি কক্সবাজার নিয়ে সারা বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছিল, যে গণ অভ্যুত্থান ছাত্রদের রক্তের উপর বাঁচছে এখনো বাংলাদেশ। সেই বাংলাদেশের একটি স্বাধীনতার অর্জন পাঁচই আগস্টে পাঁচই আগস্টের পর একটি স্বাধীনতা অর্জনের মাধ্যমে যে স্বৈরাচারী দূষর সকল দূষর বিভিন্ন সেক্টর থেকে বদলির কার্যক্রম চলতেছে, যেটি ছাত্র আন্দোলনের একটি ঘোষণা ছিল, যারা স্বৈরাচারী আওয়ামী লীগের দূষরী হিসাবে কার্যক্রম চলেছিল এবং ছাত্র আন্দোলন প্রতিহত করার চেষ্টা করেছিল, তাদেরকে সরাসরি চাকরি থেকে চাকরি থেকে বাহির করে দেওয়ার একটা আহ্বান জানিয়েছিল, যেটা তারা কার্যক্রম চালাচ্ছে না এবং বদলির মাধ্যমে তাদেরকে শাস্তি শাস্তিযোগ্য বদলির মাধ্যমে তাদের তাদেরকে এখান থেকে বাইর করে দিচ্ছে। তার মাধ্যমে কক্সবাজার জেলায় জেলা প্রশাসকের জেলা প্রশাসকের আন্ডারে যিনি সকল সেক্টরের সবাই বদলি হয়ে গেলেও ইয়ামিন সাহেব বিভিন্ন প্রভাবশালী নেতা হিসেবে তার এখনো অবস্থান কক্সবাজারে কঠোরভাবে ধরে আছে।
স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, দায়িত্ব পালনকালে এডিএম ইয়ামিন হোসেনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। সমুদ্র সৈকতের ঝালমুড়ি বিক্রেতাদের থেকেও চাঁদা আদায়, প্রশাসনের ম্যাজিস্ট্রেটদের ব্যবহার করে ছাত্র আন্দোলন দমনে স্বৈরাচারী পদক্ষেপ এবং বিরোধী মতের ছাত্রদের ওপর নিপীড়ন চালানোর অভিযোগ উঠে এসেছে। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজারের রিটার্নিং কর্মকর্তা হিসাবে ডিসি দায়িত্ব পালন করলেও ক্ষমতার কেন্দ্র ছিলেন এডিএম ইয়ামিন।
আমরা আজকে যেটা ডিসি মহোদয় বরাবর স্মারকলিপি দিয়েছি, ওখানে স্পেসিফিকলি আমরা বলেছি, কারণ হচ্ছে কি ওনার বিরুদ্ধে না গিয়ে আমরা কার বিরুদ্ধে যাব। আমরা দেখেছি দ্বাদশ যেটা আমাদের নির্বাচন ছিল, সেই নির্বাচনে কিভাবে দিনের ভোট রাতে হয়েছে, তখন তৎকালীন উনি ছিলেন এডিএম এবং রিটার্ন কর্মকর্তার ভূমিকা পালন করেছিলেন। তাহলে আমরা ওনার বিরুদ্ধে অ্যাকশনে না গিয়ে কার বিরুদ্ধে যাব?
স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, ওই নির্বাচনে প্রশাসনের প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা নিষেধাতে ভোট ডাকাতি, ছাত্রদের গ্রেপ্তার ও নির্যাতন সহ বিভিন্ন অনিয়ম হয়েছে। জাতীয় পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে উঠে আসে, সমুদ্র সৈকতের ঝালমুড়ি বিক্রেতাদের কাছ থেকে এডিএম ইয়ামিনের নির্দেশে চাঁদা আদায় করা হয়েছে। এসব চাঁদা আদায়ের জন্য বীজকর্মীদের ব্যবহার করা হতো।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের ফেসিবাদ, বিশ্বের সবচেয়ে বড় স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। তার ফলশ্রুতিতে সারা বাংলাদেশে ছাত্র জনতাদের হাতে হাত দিয়ে বাংলাদেশে একটি সংস্কার শুরু হয়েছে। আমরা সেই সংস্কারের অংশ হিসেবে এবং হাজার হাজার আমাদের শিক্ষার্থীরা যে গুলিবিদ্ধ হয়ে বিভিন্নভাবে মারা গেছে, তাদের শহীদদের সেই বিপ্লবী চেতনাকে ধারণ করে আজকে এখানে সমবেত হয়েছে। এখানে সমবেত হওয়ার কারণ হচ্ছে, আপনি জানেন যে দুই হাজার চব্বিশের আগে আপনার হচ্ছে এডিএম ইয়ামিন, ওনার নেতৃত্বে নিশিরাতের ভোট এই কক্সবাজারে উপহার হয় এবং স্বৈরাচার আমলের যত সকল কর্মচারী এবং ম্যাজিস্ট্রেটগণ এখানে রয়েছেন আমরা আইডেন্টিফাই করেছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে কক্সবাজারের বৈষম্য ছাত্র আন্দোলন সকল আমরা ছাত্র প্রতিনিধিরা আমরা একত্রিত হয়ে কক্সবাজারের যে কোনো সকল সেক্টরে আমরা দুর্নীতিবাজ এবং আওয়ামী লীগের দূষরদের আমরা চিহ্নিত করার চেষ্টা করতেছি। তার ফলশ্রুতিতে আজকে তার বিরুদ্ধে যে অভিযোগটি এসেছে, আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে একটা পত্রিকায় দেখলাম ওনার বিরুদ্ধে আহ সুকান্দা পয়েন্টের পর্যটন এলাকায় তার বিরুদ্ধে ঝালমুড়ি বিক্রেতা তাদের থেকেও ছাদে নেওয়ার অভিযোগ এসেছে। আমরা পর্যায়ক্রমে তাকে এখান থেকে অপসারণের জন্য আমরা বৈষম্য ছাত্র আন্দোলন কক্সবাজার জেলার পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি।
ছাত্র আন্দোলনকারীরা অভিযোগ করেন, আন্দোলন দমাতে প্রশাসনের পক্ষ থেকে ছাত্রলীগ ও পুলিশকে ব্যবহার করে গুলি, গ্রেফতার ও নির্যাতনের ঘটনা ঘটানো হয়।
কক্সবাজার পর্যটন এলাকায় পতিতাবৃত্তি একেবারে কমে যাবে। তো আমরা যেটুকু দেখেছি, তাদেরকে কক্সবাজার জেলা প্রশাসন কার্যালয়ের নিচে যে আদালত প্রাঙ্গণ আছে সেই আদালত।
চব্বিশের গণ অভ্যুত্থানে যে আপনার জুলাই জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লব বিপ্লবের আগেই পাঁচই আগস্টের আগেই যে কক্সবাজার জেলা প্রশাসনের বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দ তারা এখানে ছিল এবং এই জুলাই আগস্টের যে আন্দোলনে ছাত্র হত্যার হত্যার নেতৃত্ব তারা দিয়েছিল এবং হচ্ছে তারা বিভিন্ন ম্যাজিস্ট্রেটি ভূমিকা ভূমিকা পালন করেছিল। এখন তারা কেন এখনো এই বহাল তবিয়তে এই কক্সবাজার প্রশাসনে আছে, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং এই প্রশাসনে থেকে বিভিন্ন সেক্টরে ঝালমুড়ি বিক্রেতা থেকে, যে আপনার কিছুদিন আগে পত্রিকায় নিউজ হয়েছে আপনারা দেখেছেন, ঝালমুড়ি বিক্রেতা থেকেও চাঁদা দাবি করেছে, চাঁদা নিয়েছে এবং বিভিন্ন সেক্টর থেকে আপনার যিনি যে ইয়ামিন যিনি আছেন উনি বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ থেকে চাঁদা হয়রানি করছেন বলে আমরা জানতে পেরেছি। বিভিন্ন মানুষ আমাদেরকে অভিযোগ দিচ্ছে। এই বিষয় নিয়ে আমরা জেলা প্রশাসক বরাবর একটা স্মারকলিপি দিয়েছি এবং হচ্ছে যে কক্সবাজারে যে জনপ্রশাসনের মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি ডিসি মহোদয় বরাবর দিয়েছি। আমরা উপদেষ্টাদেরকেও এই বিষয়টা জানাবো। আরেকটা বিষয় হচ্ছে, এই কক্সবাজারে যারা আওয়ামী লীগকে এখনো পর্যন্ত আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা দ্রুত শুধরে যান। আর এখানে আওয়ামী লীগের আওয়ামী লীগ আমলে যারা প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীতে ছিল তাদেরকে আমরা দ্রুততম সময়ের মধ্যে বয়কটের জোর দাবি জানাচ্ছি।
কক্সবাজার পর্যটন এলাকায় পতিতাবৃত্তি একেবারে কমে যাবে।
স্মারকলিপিতে ছাত্র নেতারা কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করেন।
তো আমরা যতটুকু দেখেছি তারাদেরকে কক্সবাজার জেলা প্রশাসন কার্যালয়ের নিচে যে আদালত প্রাঙ্গণ আছে সেই আদালত প্রাঙ্গণে নিয়ে যায় এবং সেখানে টুরিস্ট পুলিশের সদস্যরা ছিল এবং সেখানে এগারো জন খদ্দের ছিল, অর্থাৎ যারা পতিতাবৃত্তির সাথে এবং তারা সরাসরি গিয়েছিল তাদেরকেই মূলত আজকের এই শাস্তিতে তারা ভুগবেন, এমন একটি কথা আমরা জানতে পেরেছি।
কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক ইয়ামিন হোসেনকে দ্রুত অপসারণ, আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত প্রভাবশালী কর্মকর্তাদের শাস্তিমূলক বদলি, ছাত্রদের উপর হামলায় জড়িত প্রশাসন, পুলিশ ও ক্ষমতাসীন দলের কর্মীদের আইনের আওতায় আনা। এইসব বিষয়ে কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি স্মারকলিপি পেয়েছি। তারা পাঁচই আগস্টের আগে যারা বিভিন্ন অনিয়মে জড়িত ছিলেন তাদের অপসারণের দাবি জানিয়েছে।
কক্সবাজার আদালত প্রাঙ্গণ থেকে আমার কাছে এটুকু ছিল সর্বশেষ পরিস্থিতি।
জি, ওনারা অনেক বিষয় লিখতেছেন যে পাঁচই আগস্টের পরবর্তী আগের থেকে যারা কর্মকর্তা ছিলেন এবং তার রিলেটিভরা তারা লিখেছেন, কাগজ জমা দিয়েছেন।
তারা সরাসরি গিয়েছিল, তাদেরকেই মূলত আজকের এই শাস্তিতে তারা ভুগবেন, এমন একটি কথা আমরা জানতে পেরেছি।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ ইয়ামিন হোসেন বলেন, স্মারকলিপির বিষয়ে আমার হাতে এখনও কোনো কাগজ আসেনি, তাই গণমাধ্যমে কোনো মন্তব্য করতে চাই না।
কক্সবাজার আদালত প্রাঙ্গণ থেকে আমার কাছে এটুকু ছিল সর্বশেষ পরিস্থিতি।
আমার কাছে কোনো আসেনি অভিযোগটা। না, তো বক্তব্য দিতে পারছি না আমি। আমি তো অভিযোগ কি অভিযোগ? তাদের কি বক্তব্য দেবো আমি?
তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো সিদ্ধান্ত জানানো হয়নি।
তারা ভুগবেন, এমন একটি কথা আমরা জানতে পেরেছি। কক্সবাজার আদালত প্রাঙ্গণ থেকে আমার কাছে এটুকু ছিল সর্বশেষ পরিস্থিতি।
C B twenty four news, Cox's Bazar.